রানী যে মা হিসেবে কতটা অযোগ্য, কতটা ওয়ার্থলেস, কতটা ইউজলেস, সেটা আমি সবার সামনে প্রমাণ করেই ছাড়ব। আজকে দুনির ভ্যাকসিনেশনের ডেট না, কিন্তু ভ্যাকসিনেশন তো হবে না, কারণ দুনির মায়ের তো মনেই থাকবে না ভ্যাকসিনেশনের কথা। যেটা দেখে ভ্যাকসিনেশনের কথা মনে পড়ার কথা দুনির মায়ের, আমি তো সেই ক্যালেন্ডারটাই পাল্টে দিয়েছি। দেখি দেখি আমার ওরা কত আটকাতে পারে, কতদিন দূরে সরিয়ে রাখতে পারে। দূরে সরিয়ে রাখলেও খেলার ময়দানে আমার গুটি আমি ঠিক সাজিয়ে দিয়েছি। রানী যে মা হিসেবে কতটা অযোগ্য, কতটা ওয়ার্থলেস, কতটা ইউজলেস, সেটা আমি সবার সামনে প্রমাণ করেই ছাড়ব।
দুধের বোতল নিয়ে নিলাম, টাওয়ালটাও নিয়ে নিলাম, ন্যাপিও নেওয়া হয়ে গেল। আর কি নিতে হবে জানি?
বলছি আমি তোমাদেরকে নামিয়ে দিয়ে আসবো। ভ্যাকসিনেশনের পরে তোমরা একটা ক্যাব ধরে চলে আসতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ পারবো।
আজ সাত তারিখ, মানে এরপরের ভ্যাকসিনটা হচ্ছে তেইশে জুন, হেপাটাইটিস বি। ওই দিন সকালটা আমি ভাবছি অফ নেবো, বুঝলে?
হ্যাঁ তাহলে তো ভালোই হয়।
কি বললে?
কে ফোন করেছে দুর্জয়?
পাঁচ তারিখ? অদ্ভুত ব্যাপার, এখানে তো সাত তারিখ লেখা আছে, মানে আজ আর হবে না।
কি হয়েছে দুর্জয়, কে ফোন করেছে?
কি করে হবে স্যার, একার জন্য তো কোনো কিছু সম্ভব না। না, আমাদেরই অদ্ভুত লাগছে। আপনার ওয়াইফকে তো আমরা ভালো করে বুঝিয়ে দিয়েছিলাম পাঁচই মে একটা হবে, এরপর জুন মাসের কুড়ি তারিখে হেপাটাইটিসের টিকা দেওয়া হবে।
কুড়ি, আর এখানে তেইশ।
আগস্ট মাসের আঠেরো তারিখে আর একটা টিকা দেওয়া হবে। সাত তারিখের কথা তো আমরা বলিনি। পাঁচ তারিখে আমাদের এখান থেকে ফোনও করা হয়েছিল, কিন্তু কেউ রিসিভ করেনি।
প্লিজ কোনো একটা ব্যবস্থা করুন।
সরি স্যার, আমাদের কিচ্ছু করার নেই, আজ কোনো ভ্যাকসিন হবে না। আমি আপনাকে ফোন করেছিলাম এই জন্যই, আপনার বেবির ভ্যাকসিনের সাইকেলটা পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। মানে বেবির ভ্যাকসিনের ডেটটা পনেরো তারিখ হবে। বাচ্চার ভ্যাকসিনের ডেট আপনারা ভুলে যান কি করে? আর মিস করলে তো আপনাদেরই বাচ্চার ক্ষতি। রাখছি।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় স্টার জলসায় ও ডিসনি প্লাস হটস্টারে।